তো এক ভাই হচ্ছে আমাকে কমেন্ট করছে সৌদি আরবে হচ্ছে পাইপ ফিল্টারের কাজের কীরকম চাহিদা। পাইপ ফিল্টার না শুধু বিল্ডিং কনস্ট্রাকশনের মানে ইলেকট্রিক থেকে শুরু করে একবার পাইপ ফিল্টার, রং বলেন সব কিছুর হচ্ছে কাজের চাহিদা হচ্ছে সৌদি আরবে অনেক। আর এর মধ্যেও কথা আছে, আপনি যদি কোনো কাজ জানেন, এর মধ্যে যে কোনো একটা কাজ শিখে আসবেন সৌদি আরব থেকে, তাহলে সৌদি আরবে হচ্ছে আপনি ভালো একটা পজিশনে থাকতে পারেন, ভালো টাকা এটা ইনকাম করতে পারবেন। তো বর্তমান আমাদের হচ্ছে বাংলাদেশ থেকে অনেক ভাই হচ্ছে কাজ না শিখে সৌদি আরব চলে আসে। কাজ না শিখে সৌদি আরব চলে আসার জন্য হচ্ছে সবচেয়ে বড় সমস্যাটাই পড়ে। তো অনেকেই ভাবে যে হচ্ছে সৌদি আরবে এত মানুষ যাচ্ছে, বসে থাকে কেন, কাজ নাই কি জন্য? তো কাজ ঠিকই আছে, কিন্তু আমরা হচ্ছে কাজ জানি না, এই জন্য আমরা কাজ পাই না। তো যেমন হচ্ছে আমি সৌদি আরবে আসছিলাম, আমি কিন্তু কোনো কাজ জানতাম না, আমাকে মানে কাজ পাইতে অনেক সমস্যা হয়েছে, কিংবা আমার সেটেল হতে অনেক সমস্যা হয়েছে। তো আমি যদি কোনো একটা কাজ জানতাম কিংবা শিখে আসতাম, তাহলে কিন্তু আমার এই সমস্যাটা হতো না। আমি সৌদি আরবে আসছি, আসার পর রেস্টুরেন্টে জব করে এখন। তো আমার সৌদি আরব হচ্ছে চার বছর চলে। তো চার বছরই আমি হচ্ছে ধরেন রেস্টুরেন্টে জব করি। তো এই কাজ কিন্তু আমি শিখে আসি নাই। তো প্রথম অবস্থায় আসার পর আমার এখানে কাজ শিখতে হয়েছে। তো শিখে হচ্ছে তারপরে এখানে একটা ইয়েতে সেকশনে দাঁড়াতে হয়েছে। তাছাড়া আগে কিন্তু হচ্ছে আমার সেকশনেই ছিলাম, কিন্তু মানে মেন হচ্ছে আমাকে কাজ শিখাইছে যে সে সব কিছু তো রেডি করতো, কিন্তু আমি হচ্ছে সবসময় প্রিপারেশনে কাটাকাটি করতাম। মানে আমি সালাদ সেকশনে কাজ করি, সালাদে সব কিছু কেটে কেটে রেডি করে রাখতাম ফ্রিজে। তো সব কিছু তৈরি করতে হয়ে বানাইতো, অর্ডার আসলে সে আমার সেই উস্তাদ বানাইতো। তো আমি হচ্ছে তার থেকে কাজটা শিখছি আস্তে আস্তে। তারপরে উস্তাদ অন্য জায়গায় চলে গেছে কিংবা অন্য রেস্টুরেন্টে চলে গেছে, অন্য শাখায়, মানে একই কোম্পানি। পরে আমি হচ্ছে আস্তে আস্তে আমি কিন্তু সেকশনে দাঁড়াইছি। তো এরকম আপনি যে কোনো জায়গায় সৌদি আরবে আসার পর যদি আপনি হচ্ছে পাইপ ফিল্টারের কাজ জানেন, যে ভাই আমাকে কমেন্ট করছিল যে পাইপ ফিল্টারের কাজের চাহিদা কীরকম, তো দেখেন পাইপ প্রত্যেকটা বিল্ডিংয়ে হচ্ছে পাইপ ফিল্টারের কাজ হয়। তার সৌদি আরবে হচ্ছে বড় বড় প্রকল্প হচ্ছে, বড় বড় বিল্ডিং হচ্ছে, তারপর বাড়ি বাসা সবসময় এইসব কাজের কোনো মানে কোনো সময় হচ্ছে চাহিদা শেষ হবে এরকম কোনো কিছু না, এসব কাজের চাহিদা আছেই, মোটামুটি থাকবেই। যদি আপনি কাজ শিখে আসেন সৌদি আরবে পাইপ ফিল্টারে, হয়তোবা আপনি কাজ জানেন এজন্যই হয়তোবা আপনি আমাকে মানে কোশ্চেনটা করছেন যে পাইপ ফিল্টারের কাজের চাহিদা কীরকম। যদি কাজ জেনে থাকেন তাহলে ভাই আপনি আসেন, আসার পরে ভালো একটা প্রকল্প মানে বড় একটা প্রজেক্ট ঢুকবেন, ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। নতুন নতুন এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলের পাশেই থাকেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। তো আপনারা কমেন্ট করবেন কি বিষয়ে জানতে চান আপনারা।